আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওটা যাদের পূবালী ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি রিকমেন্ড করব যাদের পূবালী ব্যাংকে অ্যাকাউন্ট আছে তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা এ টু জেড শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, এক সেকেন্ডও স্কিপ করবেন না, কারণ এই ভিডিওটা দেখলে আপনি এরকম কিছু বিষয় জানতে পারবেন যেটা না জানলে পরবর্তী সময় যদি আপনি পূবালী ব্যাংকের online banking pi banking app use করেন সেক্ষেত্রে কিন্তু আপনি বড় ধরনের প্রবলেমে পড়বেন। পরবর্তী সময় হয়তো আপনি ওই প্রবলেমের সলিউশন খুঁজবেন, বাট সলিউশন কিন্তু আপনি পাবেন না, আপনার অনেক ঝামেলায় পড়তে হতে পারে। তো মোট কথা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যদি কোনো কারণে আপনার পূবালী ব্যাংকের পাই ব্যাংকিং অ্যাপ আনইনস্টল হয়ে যায় বা আপনার যেই ফোনে পূবালী ব্যাংকের পাই ব্যাংকিং অ্যাপটি রয়েছে ওই ফোনে কোনো প্রবলেম হয়, ফোন ফরম্যাট হয়ে যায়, নতুন কোনো ডিভাইসে আপনি পূবালী ব্যাংকের পাই ব্যাংকিং অ্যাপ লগ ইন করতে চান অথবা আপনার ওই ফোনেই ফরম্যাট হয়ে যাওয়ার কারণে বা আনইনস্টল হয়ে যাওয়ার কারণে নতুন করে পাই ব্যাংকিং অ্যাপ লগ ইন করতে চান, সেক্ষেত্রে আপনার কিভাবে লগ ইন করতে হবে এবং এখানে আপনার কি কি বিষয় প্রয়োজন হবে A to Z step by step দেখাবো। প্র্যাকটিক্যালি আমি আমার পাই ব্যাংকিং অ্যাপটি লগ ইন করি। সো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। এছাড়াও কিভাবে আপনারা ঘরে বসে সম্পূর্ণ ফ্রিতে পূবালী ব্যাংকের পাই ব্যাংকিং অ্যাপের মাধ্যমে একটা অ্যাকাউন্ট খুলতে পারবেন এ বিষয়ে অলরেডি আমার চ্যানেলে ভিডিও রয়েছে। এবং আপনি যদি অনলাইনের মাধ্যমে পাই ব্যাংকিং অ্যাপের মাধ্যমে পূবালী ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করেন সেক্ষেত্রে কিন্তু আপনি ইনস্ট্যান্ট একটা পূবালী ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার পেয়ে যাবেন এবং ইনস্ট্যান্ট আপনি ওই অ্যাকাউন্টের মাধ্যমে কিন্তু ডিপোজিট করা, উইথড্র করা, লেনদেন করা সমস্ত কাজ করতে পারবেন। আর মূল ভিডিও শুরু করার আগে রিকোয়েস্ট করব যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো সর্বপ্রথমে আমরা যেটা করব, আমরা আমাদের পাই ব্যাংকিং অ্যাপে চলে গেলাম। এখানে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ বিষয় আছে, সো কেয়ারফুলি সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন। তো পাই ব্যাংকিং অ্যাপটা যখন আমরা নতুন করে আবার ইনস্টল করব, তো ইনস্টলের প্রসেসটা একটু শেয়ার করে নেই, অনেকে হয়তো ইনস্টল করতে বুঝবেন না। আপনাদের যেটা করতে হবে, জাস্ট গুগল প্লে স্টোরে চলে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে এখানে আপনাদের সার্চ অপশনে চলে যাবেন। সার্চ অপশনে গিয়ে এখানে জাস্ট পাই ব্যাংকিং লিখে সার্চ করে দিতে হবে। P I B A N K I N G Pi banking লিখে জাস্ট সার্চ করে দিলেই এখানে আপনাদের পাই ব্যাংকিং অ্যাপটি এসে যাবে। এখান থেকে জাস্ট আপনারা অ্যাপটা ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করার পর সিম্পলি এভাবে ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে আপনি কনফার্ম অপশানে ক্লিক করবেন। এখানে পারমিশন চাবে, জাস্ট এটা আপনাদের অ্যালাউ করে দিতে হবে। এখান থেকে অ্যালাউ অপশানে ক্লিক করবেন। দেন এখানে একটা পপ আপ শো করতেছে, এটা জাস্ট কর্নারের ক্রস বাটনে ক্লিক করে আমরা ক্লোজ করে দিলাম। দেন নিচের দিকে এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, এখানে আমরা জাস্ট টিক করে এগ্রি করে দিব। নিচ থেকে প্রসিড অপশনে ক্লিক করব। এখন এখান থেকে এরকম শো করতে পারে ওপেন ব্যাংক অ্যাকাউন্ট। তো এখান থেকে আমরা জাস্ট স্কিপ নাও ক্লিক করে দিব। অলরেডি আমরা পরবর্তী স্টেপে চলে এসেছি। এখন আমাদের ব্যাংক অ্যাকাউন্ট লগ ইন করতে গেলে অবশ্যই কিন্তু প্রথম অবস্থায় ইউজার আইডি এবং পাসওয়ার্ডের প্রয়োজন হবে। তো এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড কোথায় পাবেন এটা আমি ভিডিও শেষের দিকে দেখিয়ে দিব। এগুলো ছাড়া কিন্তু আপনি পাই ব্যাংকিং অ্যাপ লগ ইন করতে পারবেন না। তো এখান থেকে যেটা করব, সর্বপ্রথমে আমরা আমাদের ইউজার আইডি এখানে উঠিয়ে দিব, তারপর পাসওয়ার্ড এখানে উঠিয়ে দিব। দেন নিচ থেকে আমরা লগ ইন অপশানে ক্লিক করব।
এখন এখানে আমাদের যে মোবাইল নাম্বারের মাধ্যমে পাই ব্যাংকিং অ্যাপটি রেজিস্ট্রেশন করা ছিল বা আমাদের ব্যাংক অ্যাকাউন্টে যে মোবাইল নাম্বারটি রয়েছে ওটাতে ওটিপি আসবে। ওটিপিটা জাস্ট আমরা এখানে ইন্টার ওটিপি অপশনে উঠিয়ে দিয়ে নিচ থেকে ভেরিফাই অপশনে ক্লিক করব। তো এখান থেকে এরকম শো করবে, do you want to active as a primary device for Pi banking, এখান থেকে আপনি ইয়েস অপশনে ক্লিক করবেন। তো এখন এখানে আপনার যেটা করতে হবে, আপনার যে পাই ব্যাংকিং অ্যাকাউন্টের আপনার পূবালী ব্যাংকের অ্যাকাউন্টের যে মোবাইল নাম্বার বা পাই ব্যাংকিং অ্যাপের যে মোবাইল নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি এখানে উঠিয়ে দিতে হবে। দেন নিচ থেকে সাবমিট অপশনে ক্লিক করতে হবে। এখান থেকে আমরা এই যে লগ ইন অপশনে ক্লিক করব। এখন এখানে যেটা করতে হবে, আমরা জাস্ট এখানে আমাদের পাসওয়ার্ড দিয়ে নিচ থেকে লগ ইন অপশনে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন আমাদের পাই ব্যাংকিং অ্যাপটি কিন্তু লগ ইন হয়ে গেছে। বাট গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে, আপনারা যারা অনলাইনে পাই ব্যাংকিং অ্যাকাউন্ট খুলেছেন বা রেজিস্ট্রেশন করেছেন অথবা প্রথম অবস্থায় আপনি যখন আপনার পূবালী ব্যাংকের অ্যাকাউন্টের মাধ্যমে পাই ব্যাংকিং অ্যাপে রেজিস্ট্রেশন করেছেন তখন কিন্তু অবশ্যই আপনাকে একটি ইউজার আইডি দেওয়া হয়েছে। এখন আপনি যদি কোনো কারণে আপনার ফোন থেকে পাই ব্যাংকিং অ্যাপটি আনইনস্টল হয়ে যায়, ফোন ফরম্যাট হয়ে যায় বা আপনি অন্য কোনো ডিভাইসে আপনার পাই ব্যাংকিং অ্যাপটি লগ ইন করতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনার ইউজার আইডি প্রয়োজন হবে। তো এই ইউজার আইডি আপনি কোথায় পাবেন? ইউজার আইডি আপনি যখন আপনার পাই ব্যাংকিং অ্যাপটি প্রথম অবস্থায় লগ ইন করবেন বা অনলাইনের মাধ্যমে প্রথম অবস্থায় পাই ব্যাংকিং অ্যাপ অ্যাকাউন্ট খুলবেন, দেন আপনি যখন পরবর্তী সময়ে পাই ব্যাংকিং অ্যাপ লগ ইন করতে যাবেন, উপরের দিকে দেখবেন যে ইউজার আইডি রয়েছে, এখানে কিন্তু ইউজার আইডি দেওয়া থাকবে। আপনার এই ইউজার আইডি অবশ্যই আপনার সংগ্রহ করতে হবে। এটা অবশ্যই আপনি আপনার কোনো গুরুত্বপূর্ণ নোটবুকে লিখে রাখবেন করেন বা যেভাবে হোক আপনি এই ইউজার আইডিটা অবশ্যই সংগ্রহ করবেন, কারণ পরবর্তী সময়ে আপনার আনইনস্টল হয়ে গেলে বা ফোন ফরম্যাট হয়ে গেলে বা নতুন কোনো ডিভাইসে আপনার পূবালী ব্যাংকের পাই ব্যাংকিং অ্যাপ লগ ইন করতে গেলে অবশ্যই এই ইউজার আইডি লাগবে। আপনি যদি কোনো কারণে এই ইউজার আইডি হারিয়ে ফেলেন সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাকাউন্টে লগ ইন করাটা খুব টাফ হয়ে যাবে পাই ব্যাংকিং অ্যাপের মাধ্যমে। যদিও আপনি এটা রিকভার করতে পারবেন, বাট এটা রিকভার করা কিন্তু অনেক ঝামেলার ব্যাপার, অনেকে এসব ঝামেলা আসলে বুঝবেন না বা করতে পারবেন না। সো সবচেয়ে উত্তম হলো আপনি যখন পাই ব্যাংকিং অ্যাপের মাধ্যমে অ্যাকাউন্ট খুলবেন বা পাই ব্যাংকিং অ্যাপ রেজিস্ট্রেশন করবেন, পরবর্তী সময় আপনার পাই ব্যাংকিং এর যে ইউজার আইডিটি এখানে লগ ইন করার সময় শো করে, এই ইউজার আইডিটি আপনি সযত্নে সংরক্ষণ করবেন। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিও সম্পর্কে যে কোনো মতামত ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।